BNP সহ প্রায় ৫০টি রাজনৈতিক দল চেয়েছিল নির্বাচন আগামী ডিসেম্বরে হোক, কিন্তু প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে হবে নির্বাচন। এই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। তিনি লিখেছেন, আসিফ নজরুল একটি চমৎকার স্ট্যাটাস দিয়েছেন। তিনি শিক্ষক, তাই শিক্ষকের সততা তার মধ্যে টিকে আছে। যেখানে তিনি লিখেছেন, তরুণদের অংশগ্রহণ আরও বেশি বিস্তৃত বা নিশ্চিত করার জন্য তারা এপ্রিলে নির্বাচন নিয়ে গেছে। তবে ওই স্ট্যাটাস দেওয়ার ১১ ঘন্টা পর উপদেষ্টা আসিফ নজরুলের ভেরিফাইড ফেসবুক পেজে এমন কোনো স্ট্যাটাস দেখা যায়নি। আব্দুন নূর তুষার তার স্ট্যাটাসে লেখেন, এই কথাটা আমি বলেছিলাম নিকোলের অনুষ্ঠানে যমুনা টিভিতে। তাদের ধারণা জানুয়ারির ১ তারিখে ভোটার তালিকা হালনাগাদ করে তারা প্রায় ৫০ লাখ নতুন ভোটার ভোটে অন্তর্ভুক্ত করতে পারবেন। এটাই হলো এই ইন্টারিমের চেষ্টা। তিনি মনে করেন এনসিপি নামক দলটি তাদের পক্ষপাত পেয়েই চলেছে, তবে ভোট অত সোজা না। আব্দুন নূর তুষার লেখেন, এই ইন্টারিমের প্রত্যেককে ভোটে দাঁড়িয়ে দেখতে বলেন, সকলের জামানত বাজেয়াপ্ত হবে। এজন্যই এরা উচ্চকক্ষ চায় বাজেয়াপ্তদের সমিতি করার জন্য। ওখানে আবার নারীদের পক্ষে কোটাও চায়। এই কক্ষে সব ডেট এক্সপায়ার্ড ৭৫-এর বেশি বয়সী স্মৃতিভ্রষ্টদের থাকার সম্ভাবনা আছে বলেও কটাক্ষ করেন তিনি। বলেন, এদের ধারণা এভাবে এনসিপি কোয়ালিশন করবে অন্য দলের সাথে, আর বৃদ্ধরা সবাই উচ্চকক্ষে গিয়ে বসবে। IBTV USA news desk.